দর্শক আসসালামু আলাইকুম। নির্বাচন বারোই ফেব্রুয়ারি আর মাত্র তিন দিন। এখনও হয়তো অনেকের মনে হচ্ছে যে নির্বাচন হবে, অনেকেই হয়তো মনে করছেন যে নির্বাচন কি আসলে হচ্ছে, আসলেই হবে। তাদের জন্য আমার ছোট্ট একটা বার্তা, সেটা হচ্ছে যে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন না হওয়ার জন্য বেশ কিছু ঘটনা ঘটতে পারে, সেই জায়গায় আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দেখেন, আজকে নির্বাচন কমিশন যে সিদ্ধান্তটা নিয়েছিল যে ভোট কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, সাংবাদিকরাও মোবাইল ফোন ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারবে না, ভোট কেন্দ্রের চারশো গজ অথবা চারশো মিটার এর মধ্যে মোবাইল ফোন ইউজ করা যাবে না। এটা একটা ভয়ঙ্কর রকমের সিদ্ধান্ত ছিল, যেটা বিএনপির জন্য খুবই প্লাস পয়েন্ট। কারণ আমরা ওভারঅল যে সিচুয়েশন, সেটা যদি আমরা একটা সামারি করি তাহলে এটা ক্লিয়ার যে বিএনপির মতো একটা দল, তারা ভালো করে জানে যে রাইট ওয়েতে তাদের ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই। হুম সে জায়গায় তারা রং ওয়ে এটাই খুঁজতেছিল, কিভাবে কেন্দ্র দখল করা যায়, কিভাবে কেন্দ্রের ব্যালট ফলাফল পাল্টিয়ে দেওয়া যায়, কিভাবে বল প্রয়োগ করা যায়, এগুলো সবই প্ল্যান তাদের মধ্যে কিন্তু আছে প্রতিটা আপনি সারা বাংলাদেশে। সো তাদের কথাবার্তাগুলো দেখেন, বিরোধীর যারা পক্ষ, তাদের যারা ধানের শীষের বাইরে, তাদেরকে ওপেনলি হুমকি দিচ্ছে, তুমি যাবা না, গেলে তোমার তোমার একদিন কি আমার একদিন। আরেকদিকে বলে তো রগ করে কেটে ফেলবে কি কি এসব বলে, আরেকদিকে ভোট চাইতে গেলে নারীদেরকে ছায়া খুলে ফেলবে, এই টাইপের কথাবার্তা তো আমরা দেখছি নাকি বিএনপির নারীদেরকে হেনস্থা করতেছে। হ্যাঁ, ধানের শীষের পক্ষে ভোট দিতে গেলে ধানের শীষ যাবেন ভোট দিতে, না হলে যাবেন না, হ্যাঁ গেলে খুঁজে বের করা হবে কোথায় ভোট দিয়েছেন, তারপরে আপনারা এলাকায় থাকতে পারবেন না, এরকম নানান হুমকি ধামকি কিন্তু দেওয়া হচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে বিএনপির মতো একটা দলের কাছ থেকে এর থেকে বেশি তো আসলে আশা করা যায় না। হ্যাঁ, মানে মানুষ তো হতাশ বিএনপিকে নিয়ে, সেই জায়গায় নির্বাচনটা সুষ্ঠুভাবে যেন হয় এইটা একটু খেয়াল রাখতে হবে সবাইকে। হ্যাঁ, অ্যালার্ট থাকতে হবে। একই সাথে পেশি শক্তির ব্যবহার যে কোনো মূল্যে হোক এটা থামাতে হবে, দমাতে হবে, কোনো রকম পেশি শক্তি হবে না। ইভেন আপনিও পর্যন্ত, আপনি আমি যে কেউ যে কারোর জন্য এই কথাটা প্রযোজ্য, যে সুষ্ঠু ভোটের স্বার্থে সুষ্ঠু ভোট, ভোটাররা ভোট দিবে, ভোট দিয়ে চলে আসবে, এরপরে রেজাল্ট হবে, রেজাল্ট পাবলিশ হবে, কেউ একটু শব্দ করতে পারবে না, পক্ষে যাক বা বিপক্ষে যাক ফলাফল, তাহলে কিন্তু সুন্দর একটা নির্বাচন হয়ে যায় এবং বিএনপির ক্ষমতা আসার পসিবিলিটি একেবারে জিরো। যাই হোক, মেসেজ আশা করি পেয়েছেন। তো আপাতত এই যে মোবাইল ফোনের ব্যবহারের যে বিষয়টি, সেটি সেটির ব্যাপারে নতুন করে নির্দেশনা জারি করেছে নির্বাচন কমিশন। একই সাথে তারা বলেছে যে না, মোবাইল ফোন ব্যবহার করতে পারবে এবং ভোটাররাও মোবাইল ফোন ব্যবহার করতে পারবে, তবে বুথের ভিতরে কোনো ছবি তোলা যাবে না। ঠিক আছে, সেটা যাক, অবশেষে এইভাবে চাপ প্রয়োগ করেই কিন্তু দাবিগুলো আদায় করে নিতে হয়। নাহলে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, শুরুতে যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা বিএনপির পক্ষে যাচ্ছিল এবং বিএনপি চুরি চামারি করার জন্য বসে আছে ভাই, তারা সেটাই করতো আলটিমেটলি। আপনি রেকর্ড করতে পারতেন না, আপনি কোনো রকম কাউকে ইনফরমেশন জানাতে পারতেন না, মানে আপনি হাত বেঁধে বাঁধা বেঁধে রেখে রাখলে যা হয় ঠিক সেরকম হতো আর কি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মন্তব্য জানান, সবার জানা উচিত বিষয়গুলো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।